هم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء الأمثال فالأمثال إلى آخر الحديث. উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, সম্মুখে বসে থাকা অত্র এলাকা থেকে আসা এবং এই গ্রামের সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্যেরা, সর্বাগ্রে রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ অত্র এলাকার মধ্যে এই সিজনের ধরতে গেলে প্রথম দিবাগত জালসা আজকে রাতে আমাদের শোনার এবং ধৈর্য সহকারে বসার সকলকে আল্লাহ হায়াত দিয়ে শ্রবণের শক্তি দিয়ে এখানে উপস্থিত করেছেন। সে আল্লাহর দরবারে অন্তরের অন্তরস্থল থেকে একবার আমরা শুকরিয়া জানাই। পুরুষেরা উচ্চ স্বরে, মায়েরা মনে মনে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অবতীর্ণ হোক নবীকুলের শিরোমণি মা আমিনার দুলাল আব্দুল্লাহর লখতে জিগার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, এই অল্প বয়সে অল্প জীবনে অনেক প্রোগ্রাম করা হয়ে গেছে। আপনাদের এই এরিয়াতে এমন কোনো গ্রাম বাদ নেই যে জালসা হয় না।
বর্তমানে জালসা করে আমাদের কিছু সামাজিক উন্নতি হবে। আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমাদের মনুষ্যত্বকে আমরা ফিরিয়ে পাব, এই রকমের আশা আকাঙ্ক্ষা নিয়ে বর্তমানে কিন্তু আর জালসা হয় না। কথাগুলো একটু আপনার কান দিয়ে শুনবেন। বর্তমানে জালসা নামে আমরা আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ উৎসব, মেলা বাজার, এক অপরের সঙ্গে সঙ্গে ভ্রাতৃত্ব ভাব, আর এক বন্ধুর সঙ্গে এক বন্ধুর শুধু মিলন হচ্ছে। খুব আফসোস করে কথাগুলো আমি বলছি আপনাদের, দয়া করে একটু শুনবেন। যদি সময়টা দিয়ে আপনারা শুনতে পান বা শোনেন, আপনার জীবন অবশ্যই আল্লাহ কামিয়াব করবেন। আমি প্রত্যেকটাই কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল দিয়ে আপনাদের কাছে আলোচনা করব। একটা কোরআন এবং হাদিস ছাড়া, রেফারেন্স ছাড়া আমি আপনাদের বলবো না ইনশাআল্লাহ। আমি আল্লাহর কোরআন থেকে সূরা হজ নামে একটি সূরা আছে, সে সূরা থেকে দুটি আয়াত, একটি আয়াতের শেষ অংশ আর একটি পরিপূর্ণ, আয়াত নাম্বার তেত্রিশ এবং চৌত্রিশ, এই দুটি আয়াত পড়লাম। একটা সহি হাদিস তিরমিজির বর্ণনাতে আছে, তিরমিজি শরীফে আছে, হাদিস নাম্বার দুই হাজার তিনশো আটানব্বই। নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে একদম সহি হাসান বলেছেন। সে হাদিসের প্রথম একটু অংশ, সময়টা বাঁচাবার জন্য আমি পুরো হাদিসটা আপনাদের সামনে পড়িনি, প্রথম একটু অংশ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি আপনাদের সকলকে একটু অনুরোধ করব, এতক্ষণ ধরে অনেক কিছু শুনলেন, অনেক দান খয়রাত হলো, বন্ধু বান্ধব নিয়ে গল্প হলো, যদি আপনারা এদিক ওদিক দাঁড়িয়ে না থেকে শান্ত সুষ্ঠুভাবে একটু বসে এই পরিবেশটাকে একটু যদি মূল্যায়ন করতেন, তাহলে কথাগুলো আমি আস্তে আস্তে করে আপনাদের সামনে বলতাম। ভাই, যে যেখানে আছেন একটু বসে পড়েন, আর যদি মনে করেন যে আর জাগতে পারছি না, রাত অনেক হয়ে গেছে, আমরা যতই ভালো কোরআন হাদিসের কথা বলি, বর্তমান সমাজে এমন এখন রোগ বা ব্যাধি এসে গেছে, বারোটার পরে লোক আর কিন্তু থাকতে চায় না। তো আমি অনুরোধ করছি, কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, জীবনে কাজে দেবে।
সর্বপ্রথমে আমার এই বক্তব্যের বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য একটা ছোট শব্দ দিয়ে সেন্টেন্সটাকে বলছি, যার নাম হলো ঈমান। এই ঈমানের আবার দুইটি ভাগ, দুইটি শাখা, খুব ভালো করে শুনবেন। একটা হলো শুকুর আর একটা হলো সবর। এবার এই দুটি ভাগ এত দামি, এত দামি, যদি এই দুটি সম্বন্ধে আলোচনা করা যায়, আমার পূর্বে মিটনার সদর সাহেব আমার শ্রদ্ধাভাজন আলোচনা করে গেলেন, দুই দিন লাগবে। এই দুটো শব্দ, শব্দ দুটো ছোট, তিনটা অক্ষর দিয়ে গঠিত, বড় শিন, কাপ আর রা, শুকুর, আল্লাহর কৃতজ্ঞতা। আর দ্বিতীয় শাখাটার নাম হলো সবর, সোয়াদ, বা আর র, এটাও তিনটা শব্দ দিয়ে। এবার তিনটি অক্ষর, তিনটি অক্ষর দিয়ে একটি শব্দ যদি আলোচনা করা হয়, পরিপূর্ণ কোনো মানুষ শুনতে চায়, তাহলে দুই রাত সময় লাগবে। আমাদের দ্বারা সম্ভব নয় এত সময় দেওয়া আর এতক্ষণ বলা। তো আমি আপনাদের সামনে কিছুটা সময় দেবো ইনশাল্লাহ। এই জায়গাটাতে যদি আপনারা একটু মনোযোগ দেন, তাহলে জানবেন যে আল্লাহ জীবনের একটা খোরাক আজকে আমরা এখানে পেলাম। এবার দ্বিতীয় শাখাটার নাম হলো সবর, ধৈর্য। এখানে যদি আপনারা বসে থাকতে পারেন, তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক আপনাদের সরাসরি জান্নাত দেবেন। এটা আল্লাহ রসুল থেকে একদম সহি হাদিসের কথা। এর বিনিময়ে আপনারা জান্নাত যেতে পাবেন এবং কারা জান্নাতে যাবে তাদের দেখতে পাবেন। তাহলে বেশি কথা নেওয়ার প্রয়োজন নেই, আমি অল্প করে কথাগুলো বলছি। তার আগে যতগুলো আয়াত এই শব্দকে নিয়ে এসেছে, একটা শব্দ আছে মাথায় নেবেন, সেই শব্দটার নাম হলো সালাত। সালাত শব্দটা এত দামি, এত দামি, আপনি গ্রামের মোড়ল, আপনি গ্রামের নেতা, আপনি গ্রামের লাখপতি, আপনি হলেন কারোরপতি, আপনি হলেন সমাজের একজন দামি লোক, আপনার কাছে যদি সালাত না থাকে তাহলে আপনার জীবনে সব থেকে বড় ক্ষতি হবে ইহকালে এবং পরকালে। আজকে মসজিদটা আমি দেখলাম, আমার মনে হয় আজকে জালসার জন্য মাগরিবে তিনটি বা চারটি কাতার হলো, অন্যান্য দিনে মনে হয় একটা থেকে দেড়টা হয়, আল্লাহ ভালো জানে। তো আমি আপনাদের যে খোরাকটা দিতে চাচ্ছি আপনারা একটু নেবেন। এটা নয় যে রাগ করে পালিয়ে যেতে হবে না, আমি কিন্তু এই রকমের কথা বলি না। ইউটিউবে দেখেছেন নিশ্চয়ই আমাকে, আমি যতক্ষণ কথা বলি আমার জীবনের শুরু থেকে আমি সুর করে বক্তব্য রাখি, আজকেও রাখবো। আমি আপনাদের শুধু খালি গুছিয়ে নিচ্ছি তাই। এবার সর্বপ্রথমে সূরা কাহাফ নামে একটি সূরা আছে, সেই সূরার আঠাশ নম্বর একটি আয়াত আমি আপনাদের সামনে প্রথম অংশটুকু শোনাচ্ছি। সেটা কি? আল্লাহ বলছেন, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসবির। আল্লাহ পাক বলেন, তোমরা সর্বপ্রথমে সবর করো, ধৈর্য ধরো, তারপরে তোমরা তোমাদের অন্তরকে দৃঢ়ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তোমরা আগিয়ে নিয়ে এসো। বিল গাদাতে ওয়াল আশি, সকাল এবং সন্ধ্যায় এসে আল্লাহকে তোমরা ডাকো। ওয়ালা তা'দু আইনাকা আনহুম, আল্লাহ বলেন, বান্দারে, আমি যে তোমাদের এত সুন্দর দৃষ্টিপাত করার জন্য দুটো চক্ষু দিয়েছি, সেই চক্ষু দিয়ে একবার তোমরা লক্ষ্য করো এবং জীবনে যা দুনিয়াতে আছে তোমরা একবার চারিদিকে দেখে চিন্তা ভাবনা করো। আল্লাহ পাক তার জন্য বললেন, সর্বপ্রথমে বান্দা, তোমার আপদে বিপদে দুঃখে কষ্টে যা যা তোমার হোক না কেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, তুমি তোমার নাফসে আগে দৃঢ়ভাবে এই জায়গাটায় সংকল্প করে না। দেখেন, প্রথমেই শব্দটা ওয়াসবির, তার মানে জীবনে চলতে গিয়ে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার বাড়িতে আগুন লাগতে পারে, আপনার ছেলে মেয়ে একসঙ্গে মারা যেতে পারে। আপনার সুন্দর স্ত্রী, যেই মুখটা দেখে আপনি বেরিয়ে হরিশ্চন্দ্রপুর গেলেন, এসে শুনবেন আপনার স্ত্রী নেই, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, সেটাও হতে পারে। এবার আপনি বা আমরা কি করব? এই জায়গাটা আমি তুলে দিচ্ছি আপনাদের, দয়া করে একটু নেবেন। আশা করি জীবনে সদা সর্বদা আপনার লাভ ছাড়া কোনোদিন লস হবে না। এবার আয়াতটা পড়েছিলাম সূরা হজ তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? ওয়াবাশশিরিল মুখবিতিন, ওই সমস্ত আমার বান্দাদের সুসংবাদ দাও যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। অর্থাৎ জীবনে যা যা কিছু হয়েছে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সঁপে দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা ওয়াবাশশিরিল মুখবিতিন, আমি আল্লাহ তোমাদের জন্য আমার তরফ থেকে সংবাদ দিচ্ছি। আল্লাহ সংবাদ দিচ্ছে কিসে? এবার পরের আয়াতে চারটা কথা আল্লাহ বললেন। একটু ধৈর্য ধরুন, আমি আসছি। আমি গজল, কবিতা, আবৃত্তি সব কিছু দিয়ে বক্তব্য রাখি, আজকেও রাখবো। আগে আপনাদের পেয়েছি, একটু শুধু খালে সামনে যখন আপনাদের এই রকমের একটা ধারণা থাকবে যে আমাদের শুনতে হবে, তখন একের পর এক ইনশাআল্লাহ সব আলোচনা হবে। দ্বিতীয় আয়াত আল্লাহ কি বললেন? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আমার কথার আলোচনা হয়, আমার যখন গুণকীর্তন হয়, আমি যে আমার বান্দাদের রব, আমি আমার বান্দাদের স্রষ্টা, আমি আমার বান্দাদের ভালো মন্দ জীবনে সব করতে পারি। আমি আল্লাহ আমার বান্দাদের এই রকমের কলিজার টুকরো ছেলে মেয়েদের ক্ষণিকের মধ্যে ছিনিয়ে নিতে পারি। আল্লাহ বলেন, বান্দা, যাদের এই রকমের ঈমান তোমাদের মজবুত আছে, আমার যখন কথা আলোচনা হয় তোমাদের হৃদয় আমার দিকে যারা ভয় কম্পবান হয়ে আসো, তোমাদের হৃদয়ে যাদের ভয় কম্পবান হয়ে যায়, আমার কথা শুনে হৃদয়ে তোমাদের জন্য ভয় কেঁপে যায়। ওয়ালা মা আসাবাহুম, আল্লাহ বলছেন বান্দারে, আর আমার তরফ থেকে যত রকমের মুসিবত তাদের কাছে আসে, যত রকমের বিপদ তাদের কাছে আসে, সমস্ত কিছুকে তারা ধৈর্য ধারণ করে নাই, তারা কোন রকমের জন্য দুশ্চিন্তায় পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব যেন এবার কথাগুলো রেখে দেয়। আল্লাহ বলছেন ওয়াল মুকিমিস সালাতি, এবং যখনই আমার ধ্বনি তারা শুনতে পেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় তারা ঘুম ছেড়ে দিয়ে আমার ঘরে এসে নামাজকে অতি উত্তম মনে করে তারা যেন এবার মসজিদে হাজির হয়ে গেল। অর্থাৎ তারা আল্লাহর এই ইবাদত এক নাম্বার নামাজ বা সালাত তারা ছাড়ল না। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ তাদের যে রুজি দিয়েছি, যে সম্পদ দিয়েছি, সেই সম্পদ বা সেই রুজি থেকে তারা আমার রাস্তায় খরচ করলো। আল্লাহ পাক বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন, ওই সমস্ত আমার বান্দাদের জন্য সুসংবাদ দেওয়া হয়। চারটা কথা বললাম, এই চারটা আমি একাই বলবো না, একটি মাত্র বলবো। এক নম্বরে কোরআন শুনে হৃদয় কেঁপে যায়। দুই নম্বরে বিপদ আসে তো বিপদের সময় ধৈর্য ধারণ করা হয়। তিন নম্বরে যখন এই মসজিদে আজানের ধ্বনি উঠে, মসজিদে গিয়ে আল্লাহর ইবাদতের জন্য গিয়ে এবার দাঁড়িয়ে যায়। চতুর্থ নম্বরে আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া রুজি আল্লাহর রাস্তায় ব্যয় করে খরচ করে মসজিদের জন্য, গরিবদের জন্য, মাদ্রাসার জন্য। আল্লাহ পাক এই চারটি কথাই আয়াতের মধ্যে বললেন। এবার চারটির মধ্যে নেব কোনটি? আলা মা আসাবাহুম, বিপদ আসলো, মুসিবত হলো, কষ্টে ভুগছেন, বেমারে পড়ে আছেন, আপনি কোন রকমের দুশ্চিন্তা অনুভব করলেন না, সদা সর্বদা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার জীবনের সব কিছু সঁপে দিলেন। দিনী বন্ধু, বিপদ কার আসে না? অত্র এলাকায় একটা বিপদের কথা বলছি, এবার আপনারা হাসছেন। গত দুই বছর আগে বা দু চার বছর আগে মাখনাতে এত মাইর খেলো, লক্ষ লক্ষ টাকা মানুষের লস হয়েছিল। ভাই ঠিক না ভুল বললাম? একটু কথা বলা যাবে না? ঘুমালেন? এটা একটা বিপদ। তাহলে ওই বিপদের সময় আপনি কানলেন না, কি বললেন? আল্লাহ এটা তুমি বিপদ দিয়েছো, রব্বুল আলামিন এই বিপদে মাথা পেতে আমি মেনে নিয়েছি, এটা তোমার তরফ থেকে। যদি এই রকমের নিয়ত আপনার থাকে বা ছিল, এবার মাখনাতে মানুষ লক্ষ লক্ষ টাকা কিন্তু লাভ করে ফেলছে। তো ভাইজান, বিপদ আসবে অনেক রকমের, সেই বিপদ থেকে কোনোদিন কেউ দূরে সরে যাবেন না। এবার বিপদ কার আসবে? আমাদের একটা ঘরোয়া কথা বলি, এ ভাই আপনারা একটু তাড়াতাড়ি হটেন না, ঘরোয়া কথা বলি। মসজিদে পাঁচ ওয়াক্ত আপনি সালাত আদায় করছেন, নামাজ পড়ছেন, আপনার বিবি বাচ্চা পর্দা করে চলছে, আর দেখবেন আপনাদের এই বেশি মানে বিপদ, আপনাদের এই বড় বেমার, বস বড় অসুখ, আপনারা তখন কি বলছেন? আল্লাহ এ তো তোমাকে ডাকছি, মসজিদে ডাকছি, আমার আহাল পরিবার বাড়িতে ডাকছি বা ডাকছে, আল্লাহ তারপরও আমাদের উপরে তুমি এত বড় মানে বেশি বিপদ দিচ্ছ। শুনে নিন, যাদের কাছে বড় বিপদ আসছে আপনি হলেন সব থেকে ভাগ্যবান। কেন? একটা হাদিস প্রথম অংশটুকু পড়েছিলাম, এবার শোনাচ্ছি। তিরমিজিতে হাদিসটা এসেছে দুই হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। আমি আপনাদের আগেই বলে দিয়েছি হাদিস নম্বর। নবীজি বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, পৃথিবীর বুকে সব থেকে বড় বালা মুসিবত যত এসেছে, সব থেকে যত কষ্ট এসেছে, সাধারণ মানুষের উপরে নয়, নবীদের উপরে সব থেকে বড় বালা মুসিবত এসেছে। ফাল আল আমসাল ফাল আমসাল, নবীজি বলেন, তারপরে যারা নবীদের পরে ভালো মানুষ তাদের উপরে বড় বিপদ এসেছে। আল্লাহর নবী বলছেন, ওরে আমার উম্মত, শুধু তা নয়, যারা দ্বীনের উপরে অটল থাকে আল্লাহ যেন তাদের উপরে বিপদ দেয়, এবং যারা দ্বীনের উপরে অটল থাকে তাদের উপরে বড় ধরনের বিপদ আসে। আর যারা পৃথিবীর বুকে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে চায় না, আল্লাহর জন্য এই রকমের বেয়াদবি বান্দা, আল্লাহর ও আনুগত্য করতা করনেওয়ালা বান্দা, আল্লাহর কুফরি করনেওয়ালা বান্দা, তাদের উপরে আল্লাহর নবী বলেন যেন বালা মুসিবত কম আসে। নবীজি বলেন, ওরে আমার উম্মত, যাদের উপরে বালা মুসিবত বেশি আসলো, বেমার বেশি হলো, ঘর বাড়ি পুড়ে গেল, মাল ধন ধ্বংস হয়ে গেল, জেনে রাখো তুমি একজন আল্লাহর প্রকৃত বান্দা। আল্লাহ এর বিনিময়ে তোমার গুনাহ দুনিয়ার বুকে আল্লাহ যেন ক্ষমা, আল্লাহর তরফ থেকে তোমার সব গুনাহ যেন মাফ হয়ে যাচ্ছে। বিপদ যদি আসে, কষ্ট যদি আসে, জেনে রাখেন যে আপনার জীবনে গুনাহ মাফ হচ্ছে, আপনার জীবনের সব থেকে লাভ হচ্ছে। গতকালকে আমি আপনাদের শোনাচ্ছি বন্ধু, এটা হাদিসটাকে একটা উদাহরণ দেওয়ার জন্য, একটা রক্তের রিপোর্ট আনার জন্য মালদা সোনো স্ক্যানের একটা মানে শাখা আমাদের বুনিয়াদপুরে করা হয়েছে। আমি গেছি তো একটা ছেলে হিষ্টপিষ্ট বলছে যে আল্লাহ আমাকে এত বেমার দিয়েছেন, এত বালা মুসিবত দিয়েছেন, আমার বাবার জায়গা জমি যা ছিল সমস্ত শেষ হয়ে গেছে, যত কামাই করেছিলাম জীবনে শেষ হয়ে গেল। উনি বলছেন, মৌলানা সাহেব, সর্বমোট আমি ছিচল্লিশ লক্ষ টাকা খরচ করেছি, এখন নিঃস্ব। আহ, কথাটা শুনে হাদিসটা মনে পড়ল যে আল্লাহ, বালা মুসিবত তুমি তো তাকেই দাও যার গুনাহ তুমি দুনিয়াতেই মোচন করো, যে দুনিয়াতে সম্পূর্ণ রকমের বিপদ থেকে এবার নিষ্পাপ হয়ে তোমার কাছে যায়, তাদেরকেও তো তুমি বিপদ দাও। এবার আসেন নবীদের যে বিপদ সর্বপ্রথমে, আমি খুব লম্বা করছি না, শুধু খালি একটা দোয়া আপনাদের কোরআন থেকে আমি দিচ্ছি। এই দোয়াটা সদা সর্বদা আপনারা করতে পারেন। একজন নবীর নাম বলছি, লম্বা ইতিহাস নয়, আমি জানি আপনারা শিক্ষিত মানুষ, এতক্ষণ ধরে বসে আছেন কিছু নেবার জন্য। তিনি হলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। একজন নবীর নাম একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। অনেক রকমের আলেম ওলামারা আমরা আলোচনা করেছি, অনেক কিছু কথা বাড়িয়ে বলেছি। আমি আপনাদের শুধু খালি দোয়াটা বলছি। আল্লাহ তিনাকে বেমার দিলেন, এত বড় বেমার, এত বড় বেমার, উনি তো বলতে পারতেন আল্লাহ এত বড় বেমার তুমি আমাকে দিলে, বললেন না। কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই শব্দটা জানালেন, ওয়া আইয়ুবা ইয নাদা আন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই শব্দটা ভালো করে মনে রাখেন। আমার মায়েদের বলে, মা রে, আপনার মা অসুস্থ হয়ে পড়ে আছে, আপনার মাকে গিয়ে একটু শোনান। আপনার বেটি বেমার হয়ে পড়ে আছে, আপনার বেটিকে দোয়া করতে বলেন। হে মা, আজকে আপনাদের বলছি, পর্দার আড়ালে যারা বসে আছেন, আপনাদের এক্সাম্পলটা দেবার জন্য এবার নামটা বললাম। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ এত বড় বেমার দিলেন, তিনি এত বড় বেমারে যেন পড়লেন, শরীর হাত থেকে শুরু করে আল্লাহকে ডাকবে জিহ্বা পর্যন্ত যেন বেমারের আসর চলে গেছে। আল্লাহ পাক এত বড় বেমার দিলেন পৃথিবীর একটা নজির দেখাবার জন্য। তিনার নবীর মুখে একবারও শব্দ বের হলো না, আল্লাহ তুমি আমাকে এই বালা মুসিবত কেন দিলে? শুধু বললেন ইন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তুমি আমাকে বেমার দিয়েছ, তুমি আরহামুর রাহিমিন, তোমার কাছে সমস্ত রকমের চিকিৎসার ব্যবস্থা আছে। আল্লাহ আমি জানি তোমার এত এত বড় দয়া, তোমার দয়ার থেকে পৃথিবীর বুকে আর যেন কারো দয়া নাই। এই শব্দটাই বলছেন। আল্লাহ বলেন, নবী রে, আর দেরি করো না, এবার তুমি তাড়াতাড়ি করে তোমার পার্শ্বের জায়গাটাতে মারো। এবার আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম এবার জায়গায় মারলেন, সুন্দর একটা কূপের মতো তৈরি হয়ে গেল। আল্লাহ বলছেন সেখানে তুমি এবার সুন্দরে পানি দিয়ে গোসল করো। আল্লাহ পাক একজন নবীকে এত বড় বেমার দিলেন কয়েক বছর ধরে, তারপর একবারও যেন মুখে বের হলো না, আল্লাহ তুমি এত বড় বিপদ আমাকে কেন দিয়েছ? মুখে বললেন না। আমরা হলে কি করতাম? আল্লাহ এত টাকা খরচ করলাম, এত বড় বেমার, আল্লাহ সবারে মৃত্যু হচ্ছে, আল্লাহ তুমি আমাকে দেখতে পাও না, এটা বলি। এই দোয়াটা ভুল করেও কোনোদিন কারো মুখে যেন বের না হয়। এই শব্দটা কি বলবেন? হাদিসটা শোনেন, আল্লাহ রসুলের হাদিস। নবীজি বলেন, আল্লাহর কোন বান্দা এত বড় বিপদে পড়ে আছে যেন দুনিয়ায় বেমার আর বেমার, পরীক্ষার পরীক্ষা হচ্ছে। আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই দুনিয়াতে যদি বেঁচে থাকা কল্যাণ হয়, আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকা যদি আমার জন্য ভালো হয়, আল্লাহ তাহলে তুমি আমাকে বাঁচিয়ে রাখো, ভালো রাখো। আল্লাহ যদি দুনিয়ায় আমার বেঁচে থাকাও কল্যাণ হয়, আল্লাহ যদি নিয়ে যাওয়া তোমার পক্ষে ভালো হয় তাহলে তুমি নিয়ে যাও। এই রকমের যদি শব্দ বের হয়, আল্লাহ বলেন, বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোমাদের এই শব্দ শুনে যেন খুশি হয়ে যায়। কিন্তু আমরা যখন এই বিপদে পড়ে গেলাম, আমরা সরাসরি আল্লাহকে এবার যেন কাছে ডেকে বলি, আল্লাহ অমুকের তুমি মরণ দেখতে পাও, অমুকের মৃত্যু দেখতে পাও, অমুক মারা গেল, আল্লাহ তুমি কি আমাকে দেখতে পাও না? এই শব্দ কোনদিন যেন কোন আল্লাহর বান্দা বান্দের মুখে বের না হয়, না বের করবেন না। লাভ কি আছে? আপনি আজকে বেমারে আছেন, হরিশ্চন্দ্রপুরে গিয়ে ট্রেনে উঠে আপনি যাচ্ছেন মালদা চিকিৎসা করতে। আল্লাহর কাছে যদি একটু ধৈর্য ধরে নিতে পারেন, সেদিন চিকিৎসা করে গ্রামের সব থেকে ধনী লোকটা আল্লাহ আপনাকে বানাবে।